দর্শক, আমরা এসেছি নেকমরদহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। গাভী গরুর ভিডিও অনেক দিন থেকে দিনাই, যদি গাভী গরুর ভিডিও নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। মহাজন, কী দাম কত এখান?
এটা বছর চার দাঁত, চার দাঁত। দাম কাটা সত্তর, দাম লাগা কত দাম লাগা যাবে?
গরুর সমস্যা।
দেখ ওটা দেখ, যেখানে দাম লাগা
ভাই, কী দাম কত এখান?
দাম কয়টা? পঁয়তাল্লিশ,
কত হলে ছড়ে দিবেন?
আটচল্লিশ।
ওটা জীবনটা বড় কোটা।
আটচল্লিশ উনপঞ্চাশ হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, গরুর বাজার কম। গাভী গরু যদি বেটা বাচ্চা নাকি ভাই?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা যদি এরকম ধরনের গরু যদি চলে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারেন। বেটা বাচ্চা সুন্দর সুন্দর আটচল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এর কী দাম কত ভাইয়া?
বান্ন তিরপান্ন বলবো,
বান্ন তিপ্পান্ন। কত হলে ছড়ে দিবেন?
পাঁচপান্ন হলে বেশি
পাঁচপান্ন হলে ছড়ে দিবেন। বয়স? বেটা বাচ্চা, বেটি বাচ্চা এটা। বয়স ছয় দাঁত।
পাঁচপান্ন,
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। মহাজন, তোমার এখানে কী দাম কত?
ষাট।
ষাট। বেটা বাচ্চা না বেটি বাচ্চা? বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, বয়স
বয়স গাড়িটা জোয়ান।
জোয়ান। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে যদি আপনাদের গাভী গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
না, গরু বিঘানি।
মহাজন, তোমার এখানে কী দাম কত?
এখানে দাম ভাই চা আছে পঁচাত্তর, দাম কওয়া আছে পঁয়ষট্টি ছেষট্টি।
বেটা বাচ্চা।
দুধ খাবে না, মানে ছয় দাঁতের সামনে আসবে না, বেটা বাচ্চা দুই দাঁত।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করুন। এ মহাজন, তোমার এখানে গাই বাচ্চা কী দাম কত?
ষাট পঁয়ষট্টি।
বয়স জোয়ান।
জোয়ান।
বেটি বাচ্চা না বেটা বাচ্চা?
বেটা
কত হলে ছড়ে দিবেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গাভী বাচ্চা আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গাভী বাচ্চা চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
খাওয়া দিই না।
কী দাম কত ভাই এখান গাই বাচ্চা?
ষাট করে ভাই, ষাট।
ষাট। কত হলে ছেড়ে দিবেন?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। গাভী গরুর বাচ্চার ভিডিও দেখাচ্ছি। যদি গাভী গরুর বাচ্চা লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা আনুসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নাকমরদ, সপ্তাহে একদিন। কী দাম কত দাদা এখান? হ্যাঁ, পঞ্চাশ। কত হলে ছেড়ে দিবেন? পাঁচপান্ন ছাপ্পান্ন হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাজন কী দাম কত এখান?
পছন্দ পছন্দ করো, পছন্দ করো।
হুম, দাম কি কত? আমার সুন্দর জাহাজে
ও শুনবা যায় পঁয়তাল্লিশ সাতচল্লিশ কত।
পঁয়তাল্লিশ সাতচল্লিশ কত আছে। বেটি বাচ্চা না বেটা বাচ্চা?
বেটা বেটা
বেটা বাচ্চা। কত হলে ছেড়ে দিবেন?
ক তোমাক।
ভাই লোকটা বুঝে বুঝতে পাই না। প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নাকমরা, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই দাম ধরে শুনাইলাম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
তারপরে ছড়ে।
মাজন কী দাম পাওয়া যায়?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউন্ন। ইয়ার পর কয় আর বেটি বাচ্চা।
নাই।
প্রিয় দর্শক, পঞ্চাশ বাউন্ন বলতেছে। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ভাই তোমার এখানে কী দাম পাওয়া যায়?
আমার দামই নি কহে তাই।
দাম চাচ্ছেন কত?
দাম তো আছে পঁয়ষট্টি ষাট।
ষাট পঁয়ষট্টি। প্রিয় দর্শক প্রিয় দর্শক যদি আপনাদের ধরে এরকম ধরনের গরু চলে, কী দাম পাওয়া যায় মাজন এখান?
কোথায় আমার কাছে ভাই।
বেটি বাচ্চা পঞ্চাশ ভাঙবা পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু, দাম ধরে শুনে এলাম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, এ আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নাকমার, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নাকমরদ। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইডির নাকমদ্দন, জাদুরানি। এইরকম ধরনের হাটে এসে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতেছি। এই কথা বলে ভিডিও আমরা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।